বন্ধুরা, আজকে বেশ কিছু বারোমাসি ফুল গাছের সম্বন্ধে তো আমরা অনেক জেনেছি। আজকে ওই বারোমাসি ফুল গাছকে খুব সহজে আমরা রোপণ করব এবং তাদের পরিচর্যা সম্বন্ধে জানব। তাই প্রথমত মাটিকে খুব ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আর এই মাটিগুলো প্রায় 1 থেকে 1.5 মাস আগে কোপানো আছে। আর আজকে কিন্তু ওইখানে আমি গাছগুলো রোপণ করতে চলেছি। এমন অনেক বারোমাসি ফুলের গাছ রয়েছে, তাদের সম্বন্ধে আমরা অনেকবার জেনেছি, কিন্তু বারে বারে বিষয়গুলো জানা খুব ভালো। আর গাছে এই গরমে যখন জল দেবেন সেটা কিন্তু কম নয়। আর একেবারে ডুবিয়ে জল দেওয়ার একটা মানে আছে, অবশ্যই সেগুলো বলবো। অনুরোধ থাকলো যে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। Puspashree nursery Kolaghat, আমি কমল। চলুন বন্ধুরা দেখতে থাকি। প্রথমত মাটিটি ভালো করে ভিজিয়ে দিয়েছি, কারণ হাতে একদম কম সময়, আর এর মধ্যেই রোপণ করতে হবে বেশ কিছু বারোমাসি ফুলের গাছ। অনেক ধরনের গাছ রোপণ করব আর তাদের বিষয়টা সঠিকভাবে জানবো। এই গাছটার নাম হচ্ছে কি বলুন তো? জানেন? জানেন না? এই গাছটার নাম হচ্ছে মালতী। এই যে প্লাস্টিকটা রয়েছে, আর এই প্লাস্টিকটাকে এরম আঙুল দিয়ে কিন্তু দুই দিকে টানলেই খুলে আসবে। তাহলে এই গুটিটি সম্পূর্ণভাবে জল পেতে হবে, মানে ভেজা থাকতে হবে। তাহলে কয়েকটা গাছের নাম প্রথমত জেনে নিই। আচ্ছা, নামটা না হয় পরেই জানবো, বাকি কাজগুলো করে নিই। ওই মাটির মধ্যে অনেক ঘাসের জন্ম হয়েছে কোপানো মাটির মধ্যে, আর সেগুলো কিন্তু পরিষ্কার করে বেছে ফেলে দেব। এবার ওই মাটিকে সাইডের দিকে কিছুটা করে দেব, কারণ গরম তো বুঝেছেন, যে সময় খুব ভালোভাবে জল থাকতে হবে, একদমই কম নয়।
তো মাটির গাছের রোপণের পদ্ধতি বলছি, তবে কিভাবে করবেন সেটাও আপনাদেরকে বলছি। তাহলে আমরা ভালো করে সাইডে কিন্তু মাটিটা দিয়ে দেব, কারণ খুব ভালো টবের মধ্যে জল থাকতে হবে। এবং যে সকল গাছগুলো আগে রোপণ করা হয়েছিল সেটাও কিন্তু ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। সম্পূর্ণ রৌদ্রে আছে, একদম খোলা আকাশের নিচে। আর সম্পূর্ণ রৌদ্র মানে এখন 35 ডিগ্রি তাপমাত্রাতে এরকম বাচ্চা বাচ্চা গাছ রয়েছে, একটা গাছও কিন্তু মরবে না। আর এই গাছগুলো আগের দিনে দেখিয়েছিলাম যে রিটার্ন পুরানো গাছগুলো, মানে যেগুলো বিক্রি শেষে পাতা ঝরে যাওয়া গাছ, সেই সকল রোপণ করা হয়েছে। সেই গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটি গাছ কিন্তু সুন্দরভাবে বেঁচে রয়েছে, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তা চলুন একটি একটি গাছ রোপণ করতে থাকি। প্রথমত এই মালতী গাছটি আমি রোপণ করি। শুধু খেয়াল করব সাইডের মাটি একদম যেন কম্প্যাক্ট হয়ে যায়। এই যে গুটি রয়েছে, গুটি সাইডের মাটিটা কম্প্যাক্ট থাকতে হবে। এবং গাছগুলো কিন্তু রোপণ করছি মাত্র 9 ইঞ্চি ছাড়া। হ্যাঁ, ওই গাছগুলোকে তো রোপণ করলাম, এবারে কাদেরকে রোপণ করলাম তাদের সম্বন্ধে তাদের পরিচয় করানোটা খুব অত্যন্ত জরুরি। দেখুন, এই যে গাছটি, গাছটির নাম হচ্ছে মালতী। আর এই পাইপটা ধরেছি দেখতে পাচ্ছেন, মাথাটা একদম ঝুড়ি ঝুড়ি করে দিচ্ছি দেখুন। অর্থাৎ গাছে যখন আপনি জল দেবেন মনে রাখবেন এরকম গাছের গোড়ায় ধরে নয়, প্রথমত আপনার হাতের উপরে যেন জলটি পড়ে। ঠিক আছে, চলুন। তারপরে এটা হচ্ছে থাইল্যান্ডের গন্ধরাজ বক ফাইকাস, এটা তো পাতা ঝরে গেছে, মাধবীলতা। আর এটা হচ্ছে ইউফরবিয়া মিলি, এটার নাম মুসান্ডা। তারপরটা এটার নাম হচ্ছে সিজিয়াম, তারপরটা স্থলপদ্ম, আর এটা কেসিয়া বাইফ্লোরা, ক্যালিমান্ডা পিসিসিও। এটা হচ্ছে জবা, জবা মানে একটা গুটি মাথায় ফুল। আর এটা সিজিয়ামের বাই কালার, লণ্ঠন জবা লাল, অরেঞ্জ কালার মিনি জবা, টেঙ্গুলার ফাইকাস। আর এটা হচ্ছে হলুদ হেনা বাটারফ্লাই, আর টিকু চায়না সাদার ভেতর সবুজ, বাই কালার জবা।
আর এটার নাম ক্যাস্টলো বিগনোনিয়া ভ্যানেস্তারা। এতগুলো নাম বলছি, এর একটা মানে আছে, বলছি আপনাদেরকে সেটা, যে এদের মধ্যে কেউ লতানো টাইপসের, কেউ দাঁড়ানো টাইপসের, তাহলে এদের সব একই জায়গায় কেন রোপণ করা হয়েছে? তাই এটা ম্যান্ডিভিলা, এটা স্টার জুঁই, এটা কাঠগোলাপের পিঙ্কের সঙ্গে সাদা, এটা কিন্তু ডিপ পিঙ্ক, এটা পিঙ্ক লণ্ঠন জবা, কোষানটা লাল, এটার নাম হচ্ছে ব্লু পাইন ঝাউ, আর এটা হচ্ছে বেঙ্গল কুন্দ, অ্যারোমেটিক জেসমিন, জাস্টেক্সিয়া, আর হচ্ছে সিজিয়াম, সিজিয়াম ব্ল্যাক, ভেরাইকাটা স্থলপদ্ম। ভেরাইকাটা স্থলপদ্ম মানে এক একটি ডাল এক এক রকম কালার করে। আর এটা ডাবল ফুল, এটা কিন্তু ফ্রেম ভাইনের পিঙ্ক কালার। এদিন এই রিটার্ন গাছগুলো রোপণ করা হয়েছিল। দেখুন, মাটির মধ্যে এই সময় ফাঁক থাকা যাবে না, আর থাকলে কিন্তু ক্ষতি। অর্থাৎ গাছের গোড়ায় ডুবিয়ে আপনাকে জল দিতে হবে, মাটির কোনাত্ম বন্ধ করতে হবে, সম্পূর্ণ রৌদ্র থাকতে হবে, আর রৌদ্র থাকলে কিন্তু প্রতিটি গাছই বাঁচবে। দেখুন, এগুলো রিটার্ন গাছ, শিউলি গাছ। দেখুন, আপনাদের কি টিকু চায়না বাঁচে না যে, একদম 35-40 ডিগ্রি তাপমাত্রাতেও বেঁচে রয়েছে টিকু চায়না। তা এইটি হচ্ছে রুদ্রাক্ষ। তা প্রতিটি গাছ কিন্তু খুব ভালোভাবে বেঁচে থাকবে, জলের পরিমাণটা কিন্তু এই সময় একদমই কম থাকা যাবে না, আর গাছকে স্নান করিয়ে জলটা দিতে হবে। মূল বিষয়টা হচ্ছে এটা, এ সময়কার জন্য গাছকে একদম ডুবিয়ে স্নান করিয়ে জল দিতে হবে। আর 12 মাসি ফুলের গাছ মানে টবে রোপণ করুন আর মাটিতেই রোপণ করুন, সেটা কিন্তু ছাওয়াযুক্ত স্থানে রাখবেন তো বিপদ বেশি তৈরি হবে, গাছের কিন্তু ক্ষতি হতে থাকবে। একদম ডুবিয়ে ভরপুর জল দিতে হবে আর সম্পূর্ণ রোদ্রে রাখতে হবে। 12 মাসি ফুলের গাছ মানে একদমই ছাওয়া নয় কিন্তু। তাহলে প্রতিটি গাছ আমরা 12 মাসি ফুলের গাছ যখন রোপণ করব, অনেকেই ভয় পড়ে ছাওয়া ছাওয়া জায়গায় করে দিই। দেখুন, এই জল দেওয়ার অনেক উপকার আছে। এই জলটা দিলাম, মাটিটা ভিজে গেল, আর টুক করে এই ঘাসটা ধরে আমরা তুলে নেব। দেখুন, অর্থাৎ গাছে আপনারা যখন জল দেবেন, জল দেওয়ার পরে যদি আপনারা আস্তে আস্তে ঘাসগুলো তুলে দেন, দেখবেন প্রতিটি গাছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন হতে থাকবে। আপনাদেরকে যে সকল নামগুলো বললাম, এগুলো আবল তাবল ফুলের গাছ নয়।
ফুল মানে বেশ সুন্দর সুন্দর ফুল, আর এদের ফুল হলে প্রত্যেকটি দেখাবো। দারুণ সুন্দর সব ফুলের গাছ, আর এগুলো 12 মাস কিন্তু আপনাদের ফুল দিতে থাকবে। এবারে আসি গাছগুলো ঠিক কেন এইরকমভাবে রোপণ করা হলো। এই গন্ধরাজের ফুলের গাছ তো বুশি টাইপের হবে, আর এটা একটু লম্বাটে টাইপের হবে, আর এটা তো একেবারে বল শেপের হবে, আর এই আমেরিকান স্থলপদ্ম একটু বড় সড়ো হবে, কিন্তু এই আপনার সিজিয়াম গাছটি বুশি টাইপের হবে, মুসান্ডা গাছটি বেশ বড় সড়ো হবে। কিন্তু কথা হচ্ছে সবাই সমান লেভেলে থাকবে। তাহলে যে ছোট গাছটি রোপণ করা হয়েছে তার উচ্চতাটা একটু ধরুন 1 ফিট প্লাস রাখলাম, যে বড় হয়েছে সে ওখানে কাটা পড়বে, তাহলে তার মাথাটি কাটিং করে দিতে হবে। আর ফলে সে যে বড় জাতীয় গাছ হোক না কেন, আপনি টবে করেন মাটিতে করেন, তাদের প্রত্যেকটিকে কিন্তু আপনি কাটিং করে একই লেভেলে রাখতে পারেন। মজার বিষয় এইটা যে এটা একটা ফুলের গাছ, আর এটা হচ্ছে টেঙ্গুলার ফাইকাসের গাছ, তাহলে ওটা পাতার গাছ, এটা কিন্তু একটা জবা ফুলের গাছ, আর এটা হচ্ছে লণ্ঠন জবা, এটাও কিন্তু লম্বা হয়ে ওঠে, আপনাদের দেখেছেন। তো এদেরকে সব এক জায়গায় রাখার মানে হচ্ছে একজনের ছত্রছায় আর একজন কিন্তু হতে থাকবে, সেটা কোনো পাতা জাতীয় গাছ হতে পারে এবং সেটা কম রৌদ্রের হতে পারে, তাতে কিন্তু প্রবলেম নেই। আপনারা করে দেখুন, আপনাদেরও কিন্তু দারুণ থাকবে। মানে আমি আপনাকে বলতে চাইছি, যখন আপনি টবে করবেন, এটা তো মাটির মধ্যে দেখছেন, আর আপনি যখন টবের মধ্যে করবেন তখন কিন্তু আপনারা যেটা করবেন সেটা সকল ধরনের গাছকে পাশাপাশি রাখবেন। এই গরমের সময়টা একদম দারুণ ভালো থাকবে। যেটা কম রৌদ্রের গাছ আর যেটা কম রৌদ্রের গাছ নয়, দুটোই কিন্তু সুন্দর থাকবে। এই যে সকল গাছগুলিকে রোপণ করা হয়েছে, জানেন এখানে কত রকম প্রজাতির গাছ রোপণ করা হয়েছে? তা প্রায় ধরুন বর্তমান এখন 2000-এর উপরে ভ্যারাইটি কিন্তু রোপণ করা হয়ে গেছে। তো এই সকল ভ্যারাইটিগুলোকে নূতনভাবে রোপণ করা হচ্ছে, তার মানে এদের প্রতিটি গাছ কিন্তু সব ওয়ান পিস করে করা হচ্ছে। আর তাহলে কী হবে বলুন তো, এদের ফুলগুলো দেখলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কোন ধরনের গাছ আপনারা ঠিক নিতে চলেছেন আর কোন ধরনের গাছই আপনারা চেয়েছেন। তা এই সকল প্রজাতির গাছ রোপণ করা হচ্ছে, পরের পর রোপণ করা হচ্ছে, কারণ এদের নূতন নূতন যত ভ্যারাইটি বেরোচ্ছে তাদের প্রতিটি ফুলের গাছের নাম চেনাটা সবার পক্ষে সম্ভব নয়। কারণ আপনারা আমার ভিডিও দেখে বুঝেছেন যে এত প্রজাতির গাছ রয়েছে, আর অনেকে তার অর্ধেক নামই জানে না। আর সেটাই যে এত গাছের নাম চেনাটা সম্ভব নয়, আর আপনাদের চিনতে কিন্তু খুব সুবিধা হবে। দেখুন এই সকল গাছগুলো রিটার্ন গাছ, তা আপনারা সুন্দর সুন্দর গাছ নিয়ে যাচ্ছেন, তাতে যদি গাছগুলো মারা যায় সে কি ভালো লাগবে? আর এই সকল গাছকে একটাও পাতা নেই, অথচ সম্পূর্ণ রৌদ্রেতে রোপণ করা রয়েছে। দেখুন গাছের গোড়ায় একেবারে ভরপুর এই সময় জল দিতে হবে, আর সম্পূর্ণভাবে কিন্তু গাছগুলি রৌদ্র থাকতে হবে। এবারে আসি একটা অন্য বিষয়, হ্যাঁ, কি দেবেন খাদ্য আর কেমনই বা দেবেন? একদম দেবেন না। ফার্স্ট গাছগুলো রোপণ করার পর একদম এই গাছগুলো আপনাদেরকে আবার পরবর্তী অবস্থায় দেখাবো যে এই গাছগুলো ধরুন এই 5 দিন রোপণ করা হয়েছে, আজগুলো ওগুলো আজকে করলাম। তো এরা যে 15-20 দিন কিছুই দেওয়া হবে না, কারণ এখানে মাটিতে কি আছে আমি আগে সর্বপ্রথম দেখব। আর সব থেকে বড় কথা, যে মাটির মধ্যে রোপণ করবেন সেই মাটিকে একদম ভেজে ফেলতে হবে রৌদ্রে, বেশ ভালো করে শুকনো হতে হবে। আর পুরানো দিনের যদি আপনার গাছের মাটি থাকে আর কি, তাহলে সেই মাটিকে জলে একেবারে ভিজিয়ে রাখতে হবে। কারণ সেই মাটির মধ্যে যদি কোনো ড্যাম থাকে, এই ভার্মিকম্পোস্ট, কোকোপিট এটা ওটা থাকে, সেগুলোর মধ্যে গাছের শেকড় থাকে, আর সেইগুলো কিন্তু পরবর্তী অবস্থায় ভালো করে পচিয়ে নিতে হবে। পচিয়ে নেওয়ার পরে সেই মাটিকে কিন্তু আপনি যদি শুকনো করে গাছ রোপণ করেন, আপনার গাছ কিন্তু অবশ্যই কথা বলবে। আর কথা তো বলবেই, যে কোনো বারোমাসি ফুলের গাছের জন্যই কিন্তু এটা প্রযোজ্য। আর আপনারা কিন্তু তাই করবেন। দেখবেন গাছে বারে বারে গাছে স্নান করিয়ে জল দেওয়া, সেটা আমি এই টুলু পাম্পের দ্বারা দিচ্ছি। আপনি কোনো হাতের মধ্যেও, হাতে করেও কিন্তু জলকে স্নান করিয়ে করিয়ে দেবেন। গাছ যত স্নান করতে পারবে গরমে একদম ফ্রেশ থাকবে। বিশেষ করে বাড়িতে গোলাপ গাছ টাছ রয়েছে, সেই সকলকে একদম খুব ভালো করে স্নান করিয়ে জল দেবেন। যতবার স্নান করতে পারবে গাছের রোগ একেবারে দূরে যাবে। আর সবসময়ই মাটিকে খুব ভালো করে শুকনো করবেন। শুকনো করার আগেও যদি আপনার পুরানো কোনো টবের মাটি হয়ে থাকে, সেই মাটিকে জলে ভিজিয়ে পচিয়ে রাখবেন, তাহলে জানবেন একদম পারফেক্ট গাছ করা সম্ভব। গাছ রোপণের পরে দেখুন ছোট ছোট পাতা বেরোনো শুরু হয়ে গেছে। তা এরমভাবে পাতা বেরোনো শুরু হবে, গাছের নতুন নতুন পাতা বেরোনো শুরু হবে। আর আপনি শুধু জল ছাড়া কিছুই প্রথম অবস্থাতে দেবেন না। গাছ একটু সেটিং হয়ে যাক, তারপরে আপনি যে ধরনের খাদ্য দিতে চলেছেন সেটা দেবেন। দেখুন গাছ খাদ্য খাবে, আপনি সে যেটাই দিন না কেন সে সেটা খাবে। কারণ খাওয়ার জন্য আপনি যে ধরনেরই খাদ্য দিন না, সেটা যদি দেন তার বেশি কম পরিমাণ যেন না হয়। এই যে ধরুন আপনি যে কোনো জিনিস, সেটা যে কোনো ওষুধ, সেটা যে কোনো ওষুধ হতে পারে, যে কোনো খাদ্য হতে পারে, সব সময় মনে রাখবেন পরিমাণ যার কম আছে তার কিচ্ছু সমস্যা নেই।
যে কোনো ওষুধ দিন আর যে কোনো আপনি খাদ্য দিন, সেটা যেন পরিমাণটা বেশি না হয়। আর বেশি করে দেওয়ার চেষ্টা করবেন না ওষুধকে এই গরমের সময়টা, তাতে কিন্তু গাছের আপনার ক্ষতি হতে থাকবে। সেই জন্য এই সময়কার জন্য যখন ওষুধ দেবেন লিটারে 1 ml এর বেশি নয়, পারলে কম দিন, তো বেশি মোটেই দেবেন না। এরপর কয়েকটি দিন পর গাছ আপনার সেটিং হয়ে যাবে। গাছে বৃদ্ধি পাওয়ার জন্য আপনাদেরকে খাদ্য দিতে হবে। প্রথমত 1 কেজি খৈলের সঙ্গে 200 গ্রাম 10-26 এটা পচিয়ে অল্প স্বল্প করে দিতে থাকুন। দেখবেন গাছ ফ্রেশ হতে থাকবে, ফুলের চিন্তা করার কিচ্ছু নেই। গাছ যার ভালো থাকবে ফুল তার অটোমেটিকই হবে, সেটা নিয়ে ভাববার মতো কিছু নেই। সেজন্য গাছ সবসময় ভালো হতে হবে। একদম সময় কম পাই আর ভিডিও বানাতে বানাতে গাছে জলও দেওয়া হয়ে যাচ্ছে। সব সময় 2 in 1 কাজ করার চেষ্টা করুন। যখনই আপনারা গাছে খাদ্য দেবেন, আর খাদ্য দেওয়ার সাথে সাথে মনে রাখবেন যে যে সময় খাদ্য দেবেন বা বীজ দেবেন, মানে কোনো ওষুধ দেবেন, ওষুধ দিতে গেলে গাছের গোড়ায় একদম ভরপুর জল রাখবেন। এই গরমের সময়টা একদম ভরপুর গাছের গোড়ায় জল থাকলে সেই সময় আপনি কোনো ওষুধ দেবেন, কোনো সমস্যা নেই। শুধু মনে রাখবেন খুব সকালে এত রৌদ্রে নয়, এ এত গরম পড়েছে মানে শীতের সময় আপনারা সকালে দিলে প্রবলেম হবে না, কিন্তু এই গরমের সময়টায় আপনাদেরকে মনে রাখতে হবে যে সেটা কিন্তু এই বিকেল 3টে থেকে 4টের পর এই সময়টা দেবেন, আর একদম ভালো থাকবে আপনার গাছ। শুধু আপনারা মনে রাখবেন যে সকালে হোক বিকেলে হোক একটা সময় আপনি কিন্তু গাছে জল দেবেন, মোটামুটি ভিজিয়ে জল দেবেন। আর সেটা আপনার খুব সকালে হতে পারে, দুপুরে ধরুন আপনার গাছে জল লাগছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি জল দেবেন। জলের কম একদম এই সময়টার জন্য একদমই হওয়া যাবে না। গাছকে স্নান করিয়ে একেবারে বারে বারে কিন্তু জলটা দেবে। সবসময় যে কোনো গাছে যখন ফুল আসছে দেখছেন ফুলগুলো হয়ে যাক, আর ফুল শেষে খাবার দেওয়ার চিন্তা রাখবেন। শুধু দেখুন এগুলো সব কমন বিষয় আর আমরা জানি, তবুও সেগুলো আমরা ঠিকঠাক করে যদি না করি তাহলে খুব গাছের ক্ষেত্রে খারাপ। আমরা নিয়মিত জল দিচ্ছি গাছে, কিন্তু জল দেওয়ার পরেও দেখছি যে গাছ দুপুরবেলা ঝিমোচ্ছে, আপনাকে দিতে হবে জল। আর তাহলে গাছ কিন্তু সবসময় আপনার গাছ একদম সুস্থ থাকবে।
আর এই রকম বিষয়গুলো আমরা অনেকবার জেনেছি, শুধু একটু ঘুরিয়ে ফিরিয়ে এই কয়েকটা বিষয় বোঝা। যেমন এই একটি গাছ দেখুন না, এই যে কাঁঠাল গাছটি, এই যে লাল মাটি দেখতে পাচ্ছেন গোড়ায়, তো এ কিন্তু আপনার গুটি শক্ত হয়ে গেলেই আর একেবারে গাছ জীবন শুরু হয়ে যায়। অর্থাৎ যে কোনো গাছের গুটিটি সবসময় যেন ভেজা থাকে। আমরা উপরে মাটি ভাবছি ভেজা রয়েছে, কিন্তু গুটিটি ভেজা থাকতে হবে, নাহলে কিন্তু গাছ একবার এরকম জীবনও ভাব ছিটকে যেতে থাকলে তাহলে আস্তে আস্তে কিন্তু গাছগুলো খারাপ হতে থাকবে। মাঝে মধ্যে যে কোনো কীটনাশক ওষুধ দেবেন। আর আপনারা ভাবছেন এই ওষুধ দেবো না, সেই ওষুধ দেবো না, দেখুন যে ওষুধ ভালো লাগে দেবেন, তবে কীটনাশক ওষুধ হতে হবে তবেই কিন্তু দেবেন। কীটনাশক ওষুধ এরকম বড় গাছের ক্ষেত্রে, জবা গাছের ক্ষেত্রে লাগবে। কীটনাশক ওষুধ যখন কম বাজেটে নেব, সবসময় জানবো সেগুলো খুব পাওয়ারফুল ওষুধ কিন্তু কম দামে, তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে যে তার পরিমাণ ঠিক থাকতে হবে, ডোজটা ঠিক জানে না। লিটারে 1 ml করে আপনার অবশ্যই দিতে পারেন, তবে এই গরমের সময় বলবো যে পরিমাণ আরও কমিয়ে দিন। এবং গাছের গোড়াতে যখন আপনারা যে কোনো ওষুধ দেবেন, আর সেই ওষুধটা দেওয়া মানেই আপনাদেরকে জানতে হবে যে একেবারে গোড়াটি ডুবিয়ে স্নান করিয়ে জল দিতে হবে, তারপরে কিন্তু আপনারা দেবেন আর আপনাদের গাছ কিন্তু ভালো থাকবে। খাদ্য অবশ্যই দেবেন, অল্প স্বল্প তরল খাদ্য এই সময়টায় দিন, কিচেন কম্পোস্ট দিন, বাড়ির চায়ের পাতাটা এটা ওটা যেটা আছে দেবেন। গাছের রং ভালো হতে হবে। আর এগুলো আপনারা করেন, অবশ্যই করবেন, আর এভাবেই রাখবেন গাছ। এবং গাছগুলো সবথেকে বড় কথা কাছাকাছি রাখবেন এই সময়টার জন্য। কাছাকাছি থাকলে কিন্তু আপনার গাছ খুব ভালো থাকবে, কারণ গাছের গোড়াতে এরকম গোড়াতে প্রচণ্ড রৌদ্র লাগলে কিন্তু সেটা খারাপ, কারণ মাটি হিট হয়ে গেলে কী হবে, গাছের ক্ষতি হবে। অর্থাৎ সাইডের মাটি এনে গাছের গোড়ায় দিতে পারেন। আর আপনাদের তো টবের গাছ রয়েছে, টবের ক্ষেত্রে রয়েছে মানে সাইডকার কিছু মাটি নিয়ে এসে বা কোকোপিট ভার্মি কম্পোস্ট একটু চাপা দেবেন, সেটা আপনার সার হিসাবেও কাজ হবে এবং গাছের এই সময়কার জন্য একেবারে ঠান্ডা থাকবে গোড়াটি, ভীষণ ভালো হবে। তবে বাদাম খৈলটা এই সময় দেবেন, বাদাম খৈলটা খুব ঠান্ডা খোল, আর এই সময়টা দিলে ভালো কাজ হবে। অন্যান্য খোলও দেবেন, তবে এই গরমের সময়টা একটু বাদাম খৈলটা দেবেন, একদম দারুণ কাজ হবে। গাছে ফুল শেপ, গাছ কাটাই ছাটাই, গাছের সৌন্দর্যতা, এগুলো সব আপনারা জেনেছেন। আর এভাবেই করতে থাকবেন, ভীষণ ভালো থাকবে আপনাদের গাছ, আপনারাও ভীষণ ভালো থাকবেন। আবার আসবো আগামীকাল আরেকটি ভিডিও নিয়ে। অবশ্যই ভালো থাকবেন। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, এভাবে সময় দেবেন, এইভাবে সময় দেন। আবার আসছি আগামীকাল। ভীষণ ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।